হ্যালো কাছের মানুষজন, বেগেরে সালাম, আদাব ও নমস্কার। কেন আছন? আশা করি বেগ্গিনে ভালা আছন। অনরা বেগে জানন, বিল্ডিং বানাইতে লাগে দে লুয়া, আঁরা অইলাম দে চিটাইঙ্গে ফোয়া। আজি অনরা এডে ফোয়াছা সাঙ্গু পাঙ্গু যিন দেখতে লাইগ্গুন, ইন অইলো দে আঁরার এডে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়র এসএসসি ব্যাচ 2020 সালত যিতারা ফরীক্ষা দিয়ে ইতারা। আঁরা শুধু ইগিনই নয়, আঁরার আরো বউত ফোয়াছা আছে, যিতারা এক একজন এক এক হাজে ব্যস্ত থাইবার হারনে, বিভিন্ন জাগাত থাইবার হারনে ইতারা আজি এডে উপস্থিত অইত ন ফারে। আবার আঁরার মধ্যে কিছু বান্ধবী আছে দে, যিতারা বিয়ে গরিয়েরে বাইচ্চা কাইচ্চার মা অই গিয়ে গই, ইতারার বাইচ্চাগিন আর কিছুদিন ফর আঁরারে রুডে ঘাটে দেহিলে মামু ডাইবো। কিন্তু আঁরা আইজো বিয়ে গরিত ন ফারি, বিয়ে তো বউত দূরর হতা, বিয়ের নামও তুলিত ন ফারি। আজি এডে ফোয়াছা যিগিন দেখতে লাইগ্গুন, এডের মধ্যে দুই একজন বাদে আরেকগিনরে ফেসবুকর হুনা হানা চিবা চাবাত্তুন বউত হষ্ট গরি টুয়াই লইয়েরে একত্রিত গইজ্জি দে। ফোয়াছা বেগ্গিনে দেওয়ালত ঘষাঘষি ডলাডলি গরের দে, এ হতাল্লা অনরা আবার ইয়ান মনে ন গইজ্জুন আঁরা বেগ্গিনে রং মিস্ত্রি। আজি আঁরা এডে শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়র 2020 সালর এসএসসি ব্যাচর বন্ধু বান্ধব বেগ্গিন একত্রিত অইবার হারন অইলো দে, আঁরা বেগ্গিনে মিলিয়েরে উদ্যোগ লই দি, আঁরার স্কুলর সামনে যেসব দেওয়াল ইন আছে, ইগিন বেগ্গিন আঁরা ফরিষ্কার পরিচ্ছন্ন গইজ্জুম এবং সুন্দর সুন্দর বিভিন্ন ধরনর চিত্র অঙ্কন গইজ্জুম। স্কুল ইয়ান যেহেতু আঁরার, সেহেতু স্কুলর ভিতরে বাইরে চারিমিক্কে পরিষ্কার পরিচ্ছন্ন ও সৌন্দর্য বজায় রাখিবার দায়িত্ব আঁরার। ইন্দি আঁর বন্ধু শুভ দেয়ালত রং লাগার, আরেকগিন বেগ্গিনে আগরিয়েরে চাই আছে। ইতারারে দেহিয়েরে মনে অদ্দে ইতারা মঙ্গল গ্রহত্তুন আইস্যে, রং টং ইন হনদিন গইত্তে ন দেহে, ও মারা মাইল্লে কেনা হারবার। আঁরা যদি দেওয়াল ইয়ানত সুন্দর গরিয়েরে চিত্র অঙ্কন গইত্তো চাই, ভালা গরি রং গইত্তো চাই, তইলে আঁরার বেগত্তুন আগে দেওয়াল ইয়ান ভালা গরি ফরিষ্কার পরিচ্ছন্ন গরিয়েরে চুনা সিলার যাত্তুন যিয়ান আছে ইয়ান ভালা গরি মারিয়েরে মোটামুটি দেওয়াল ইয়ান ডাইরেক্ট দপদপে সাদা বানাই ফেলন ফরিবো, যাতে দেওয়াল ইয়ান আগে আঁর ডইল্যা হালা আছিল দে ইয়ান একদমই বুঝা ন যায়। ইন্দি ঘুরতে ফিরতে লইতে সইতে সুলুবুলু গইত্তে গইত্তে দেহি দে আঁর বন্ধু তারা ফুরা দেওয়াল ইয়ান রং গরিয়েরে সাদা গরি ফেলাইয়ে। সেজন্য আমি রঙের ব্রাশটা হাতে নিয়ে একটু করে রং করার মতো ভান ধরে একটু করে ঢং করলাম, যাতে আপনারা কেউ বলতে না পারেন আমি আবার কাজ করি নাই। হাজ গরন বড় বিষয় ন, হাজ শিখাই দিয়ন অইলদে সবচেয়ে বড় বিষয়। ইতারারে আঁই বেগ্গিনরে হাজ শিখাই দিয়ে তার ব্রেনর বউত ক্ষয়ক্ষতি অইয়ে। এক্কান হতা ন হইলে নয়, শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়র শ্রদ্ধেয় প্রধান শিক্ষক এবং অন্যান্য স্যার ম্যাডাম যিতারা আছে, আজি আঁরারে এডে চিত্র অঙ্কন গরিবার লাই তারা যথেষ্ট পরিমাণে সাহায্য গইজ্জে। তারা যদি আঁরারে সাহায্য ন গইত্তো, হয়তো আঁরা এই হাজ ইয়ান আর সামনের দিকে আগাই লই যাই ন ফাইত্তাম। বিভিন্ন সময় বিভিন্ন হাজে সাহায্য গরিবার লাই, বিভিন্নভাবে আঁরার সকলর ফাশে থাইবার লাই শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়র শ্রদ্ধেয় স্যার ম্যাডাম অক্কলরে জানাই আঁরার এসএসসি ব্যাচ 2020-র পক্ষত্তুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই স্কুল ইয়ানত আঁরার বউত জনত্তুন বউত ধরনর স্মৃতি জড়াই আছে। এত্তে যদি স্কুলত ফরা শিখি ন যাইতাম, তইলে ফুরা ক্লাস হানত ধরি তিয়া গরি রাখতো এবং ফাঁসা বারে বারে যে বাড়িগিন দিতো, ইন যদি আঁত্তুন এহনো মনত ফরে, তইলে গুজুর গুজুরে হান্দন আইয়ে। তারা হনো রহম গরি স্কুলত যাইতে লইতো, কেনগরি টিফিন ছুটিত ফালাইয়েরে আই যাইয়ুম গই, কেনগরি এর ফরদিন ছুটি মাইজ্জুম, সব সময় আঁরার মাথাত চিন্তা থাকতো দে ইয়ান। কিন্তু এহন যেত্তে আঁরা স্কুলত্তুন বিদায় লইয়েরে বের অই গেই, এহন আঁরা বুঝির দে স্কুল জীবন ইয়ান আঁরার লাই কি আছিল, স্যার ম্যাডাম অক্কল আঁরারে কিল্লা গালাগালি গইত্তো, কিল্লা ফরা ন ফাইল্লে হানত ধরি তিয়া গরি রাখতো। এহন আঁরা চিন্তা গরির দে, স্কুল জীবন ইয়ান যদি আবার ফিরি ফাইতাম, এই স্কুল জীবন ইয়ান আঁরা প্রচুর মিস গরি। শুধু আঁরাই নয়, প্রত্যেক মানুষই তার স্কুল জীবনরে প্রচুর মিস গরে। অনরা দেখতে লাইগ্গুন, এডে শুধু আঁরাই নয়, আঁরার লাই ছোট ছোট বাবু সোনামণি অক্কল আর্ট গরের। ইবা অইলো দে আঁরার মধ্যে সবচেয়ে বিখ্যাত একজন চিত্রশিল্পী। এই চিত্র অঙ্কন ইন গরিবার সময় এডে শুধু আঁরার বন্ধু বান্ধবী নয়, আঁরার বাইরের বউত বড় আফু, বড় ভাই আঁরারে যথেষ্ট পরিমাণে সাহায্য গইজ্জে। অনরা হয়তো মনে মনে এন চিন্তা গইত্তে লাইগ্গুন, এহন দেহিলাম দে সাদা রং, কিন্তু এহনর ভিতরে এহন এত কিছু কেনগরি আঁকা অইলো। এডে শুধু একদিনর ভিডিও নয়, এডে 3-4 দিনর ভিডিও। এহন আঁই যদি অনরারে ফার্স্টত্তুন লাস্ট ইন কেনগরি আঁকা অইয়ে ইন যদি দেহাইতো যাই, তইলে ভিডিও 30-40 ঘন্টা অই যাইবো গই। এত বড় ভিডিও যদি আঁই এডিট গরি, এডিট গইত্তে গইত্তে আঁর এক ঠেং হবরত যাইবো গই। আর এত বড় ভিডিও যদি আঁই ফেসবুকত আপলোড দিই, তইলে ফেসবুকর মালিক মার্ক জাকির ভাই আঁরে টুয়াই টুয়াই মারিবো।
যেহেতু আঁরার বন্ধু বান্ধবর মধ্যে রং গরিবার ক্ষেত্রে কেউ প্রফেশনাল নয়, সেহেতু আঁরার কিছু ভুল ত্রুটি অইত ফারে, ইয়ান বেগ্গিন অনরা ক্ষমা দৃষ্টিতে চাইবেন। আরেক্কান হতা, অনরার মধ্যে যদি কেউ মনে গরন এইসব হাজ ইন স্টুডেন্ট অক্কল মাইনষরে দেহাইবাল্লাই কিংবা এক্কিনি দাম ফাইবাল্লাই গরে, তইলে আঁই হইয়ুম দি অন্তত মাইনষরে দেহাইবাল্লাই অইলেও, ভিডিও গরিবাল্লাই অইলেও স্টুডেন্ট অক্কল এক্কান সুন্দর হাম গরের। যারা এইসব হাজ ইন লইয়েরে সমালোচনা গরে, বাজে মন্তব্য গরে, আঁই তারা সকলর উদ্দেশ্য হইয়ুম দি অনরা আগে নিজরার মন মানসিকতা পরিবর্তন গরন, তারপর চাইবেন দে ফুরা দেশ পরিবর্তন অই গিয়ে। আঁর হতায় যদি কেউ মনত হনো হষ্ট ফাই থাহে, তইলে আঁই তারার হাছে আন্তরিকভাবে দুঃখিত। আজিয়া ভিডিও ইবা বানাইবার মূল উদ্দেশ্য অইলো যে স্টুডেন্ট কিংবা অন্যান্য যারা দেশর সৌন্দর্য বাড়াইবাল্লাই রাস্তাঘাটে কিংবা বিভিন্ন জায়গাত সুন্দর সুন্দর চিত্রাঙ্কন গরের, আঁরা যদি হনো হারনে তারারে সাহায্য গরিত ন ফারি, তইলে তারারে লইয়েরে সমালোচনা গরন এবং বাজে মন্তব্য গরন আঁরার হনো প্রয়োজন নাই। ফাইল্লে যারা এইসব হাজ গরের এবং বিভিন্ন ধরনর ভালা হাজ গরের, তারারে আরো ভালা হাজ গরিবার উৎসাহ দন। এই তো অনর দেশ সুন্দর থাইবো, দেশ সুন্দর থাইলে দেশর মানুষ ভালা থাইবো। তো যাই হোক, আঁই অনরাল্লাই বউতক্ষণ বক বক গইজ্জি, আর বেশি কিছু ন হইয়ুম। তো আঁরার হাজ ইন অনরাত্তু কেন লাইগ্যে, ভালা গইজ্জি না হারাপ গইজ্জি, আঁরার চিত্র এক্কি দিন কেন অইয়ে ইন ইক্কিনি অনরা হষ্ট গরি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সত জানাই দিবেন। আর আঁই যদি আজি এই ভিডিও ইবাত হারাপ কিছু দেহাই থাহি, হারাপ কিছু হই থাহি, আঁর হতায় যদি অনরা কেউ মনত হনো হষ্ট ফাই থাহন, তইলে এই ছোট ভাই ইবারে ক্ষমা দৃষ্টিতে চাইবেন। আর আঁরার শাহ বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি ব্যাচর 2020 সালর যেতিক্কিন বন্ধু বান্ধব আছে, বেগ্গিল্লাই দোয়া গরিবেন, আঁরা যাতে সরাসরি বিয়া শাদী গরি ফেলাইত ফারি। আর আঁরারে এইসব হাজ গরিবাল্লাই স্কুলর শ্রদ্ধেয় স্যার ম্যাডাম ও বাইরের অন্যান্য যারা সাহায্য সহযোগিতা গইজ্জে এবং উৎসাহ দিয়ে, তারা সকলরে আবার জানাই আঁরার এসএসসি ব্যাচ 2020 সালর বন্ধু বান্ধব সকলর পক্ষত্তুন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেগে ভালো থাইবেন, সুস্থ থাইবেন, নিজের শরীরের প্রতি যত্ন লইবেন। আল্লাহ হাফেজ।